ছাড়া আর কোনো ব্যক্তি চাকরি ছাড়ে না, আর কেউ চাকরি ছাড়ে না। এইটা কি তৌহিদ হোসেন সাহেব, এটা কি পররাষ্ট্র মন্ত্রণালয় জানে না? অবশ্যই জানে, সবাই জানে। কিন্তু তাহলে এই কথাটা কেন গোপন করা হয়? কারণ তারা চায় যে ভবিষ্যতে যাতে আর কোনোদিন কোনো আমলা জনগণের পক্ষ হয়ে চাকরি না ছাড়ে, এটা মনে রাখবে। সুতরাং এইটাকে আটকিয়ে রাখো। এবং যারা এই শেখ হাসিনার পক্ষে কাজ করেছে, আপনি শুনেছেন অনেকেই যাদেরকে বলেছে বঞ্চিত কর্মকর্তা, অর্থাৎ তারা চাকরি করতে কিন্তু চেয়েছিলেন, কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তারা কিন্তু অন্য জিনিস, তারাই কিন্তু যে যে এখন সব জায়গায় অনেক জায়গা দখল করেছে। কিন্তু উনারা চান না যে যে অফিসার সত্যিকার অর্থে নৈতিকভাবে একটা অবস্থান নিয়েছে, এই নৈতিক অবস্থান যদি আমলারা নেয় তাহলে কিন্তু এখানকার সরকার চালাইতে পারবে না জনগণের বিরুদ্ধে। এই জন্যই কিন্তু তারা এটা আটকে রেখেছে। এবং সেই জন্যই আজকে যাদেরকে বসানো হয়েছে উপদেষ্টা পদে বলেন, সচিব পদে বলেন, তারা সবাই, আমার কাছে তাদেরকে কাউকেই মনে হয় নাই যে তারা আপোষহীন বা জনগণের পক্ষের মানুষ। এবং এইটা যদি হয়ে থাকে, এইটাই যদি আপনি যদি এই ধরনের লোককে বসান, এই ধরনের লোককে বসিয়ে এই ধরনের পলিসি চান, তাহলে কিন্তু আপনি জুলাই ঘোষণা যেরকম পেয়েছেন এরকমই পাবেন। আমার মনে আছে দুই হাজার ষোলোতে ষোলোতে আমি উনার নাম বলবো না, কিন্তু উনার নাম আপনার বললেই আপনারা সবাই চিনতে পারবেন, সেজন্য আমি নামটা বলবো না। কিন্তু উনি সেই সময় ডিজিএফআই এর অত্যন্ত একজন ক্লোজ, উনি একজন নিকটবর্তী একজন মানুষ ছিলেন। তো দুই হাজার ষোলো সালে আমার বাসায় উনি আসেন, এসে আমাকে বললেন যে সাকিব সাহেব, আপনি কি আসলে রাজনীতি করবেন? তা আমি তখন এগুলো বুঝতেছি না, তা আমি বললাম যে আমি যেহেতু বের হয়ে এসেছি, আর হ্যাঁ করবো করবো, আমার কিন্তু কোনো দল টল নাই বা কিছুই নাই, হ্যাঁ হ্যাঁ করবো। তখন সে আমাকে বলছে, তাহলে তো আপনাকে মোসাদের থেকে পারমিশন নিতে হবে। আমাকে বলছে মোসাদের থেকে পারমিশন নিতে হবে। তা আমি তখন বললাম, ভাই মোসাদকে পাবো কোথায়? আমি তো তখন একটু হালকা করার জন্য বললাম যে মোসাদকে পাওয়া যাবে কোথায়? তখন সে বললো যে, সে কিন্তু সিরিয়াস ওই লোক, সে আমাকে বললো যে কেন, দিল্লিতে যাব আমরা, আমি আপনাকে নিয়ে যাব, আমি আপনাকে দিল্লিতে নিয়ে আমি আপনাকে পরিচয় করিয়ে দিব, আপনি মোসাদের সাথে ইয়া হন। এটা গত, এটা গেল ওই সময়। আমি তখন ওটা বললাম যে না ভাই, আমি যেতে টেতে পারবো টারবো না, আপনারা যদি আসে কখনো ঢাকায় আপনি আমাকে বললেন, বললে আমি কাটাই দিলাম আর কি। আজ থেকে তিন বছর আগে বিএনপির একজন নেতা, আমি আবার নাম বলবো না, তিনি আমাকে বললেন যে সাকিব, উনি আমাকে তুমি করেই বলেন, আমার অনেক সিনিয়র, তো বলছেন যে সাকিব, আহ বা সেদিন তখন আপনিও বলেন, আপনি তুমি।